Whoever. Whoever.
যে কেহ, কে বা, যে কেহ, অপর যে কেহ, অপর যে কোনো।
Chart room. Chart room.
জাহাজের কক্ষবিশেষ।
Contingent liability. Contingent liability.
সম্ভাব্য দায়।
Encyclopedias. Encyclopedias.
বিদ্যাকল্পদ্রুম, জ্ঞানকোষ, বিদ্যাকোষ, মহাকোষ, বিশ্বকোষ।
Argumentum ad hoc. Argumentum ad hoc.
এই জন্য বা এই উদ্দেশ্যে।
Convening. Convening.
সমবেত হওয়া, মিলিত হওয়া, একত্র আহ্বান করা।
Evaded. Evaded.
টালা, পলায়ন করা, কৌশলে এড়ান, কৌশলে পরিহার করা।
Dopey. Dopey.
নির্বোধ, বোকা।
Entreat. Entreat.
অনুনয় বিনয় করা।
Feticide. Feticide.
ভ্রূণহত্যা। চলুন অনুশীলন করা যাক।
Whoever. Whoever.
যে কেহ, কে বা, যে কেহ, অপর যে কেহ, অপর যে কোনো।
Chart room. Chart room.
জাহাজের কক্ষবিশেষ।
Contingent liability. Contingent liability.
সম্ভাব্য দায়।
Encyclopedias. Encyclopedias.
বিদ্যাকল্পদ্রুম, জ্ঞানকোষ, বিদ্যাকোষ, মহাকোষ, বিশ্বকোষ।
Argumentum ad hoc. Argumentum ad hoc.
এই জন্য বা এই উদ্দেশ্যে।
Convening. Convening.
সমবেত হওয়া, মিলিত হওয়া, একত্র আহ্বান করা।
Evaded. Evaded.
টালা, পলায়ন করা, কৌশলে এড়ান, কৌশলে পরিহার করা।
Dopey.
Dopey.
নির্বোধ, বোকা।
Entreat. Entreat.
অনুনয় বিনয় করা।
Feticide. Feticide.
ভ্রূণহত্যা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।